0, 3, 8, 15, 24, তারপরের সংখ্যাটা কত হবে? Option A 36, option B 33, option C 35, option D 37। এই নাম্বার সিরিজের প্রশ্নগুলি খুব তাড়াতাড়ি সমাধান করতে গেলে দেখতে হয় আগে যে প্রথম থেকে সংখ্যাটি বেড়েছে নাকি কমেছে। যদি বেড়ে থাকে তাহলে কত করে বেড়েছে। দেখো 0, 3, 8, 15, 24, দেখো প্রথম থেকে সংখ্যাটা বেড়ে গেছে, তো আমাদের প্রথমেই বের করতে হবে যে ডিস্টেন্স কতটা। দেখো 0 থেকে 3-এর ডিস্টেন্স কত? 3, বা 3 থেকে 8-এর ডিস্টেন্স কত? 5, 8 থেকে 15 ডিস্টেন্স কত? 7, 15 থেকে 24-এর ডিস্টেন্স কত? 9। তাহলে আমাদের পরের সংখ্যাটা কত হবে? তিনের সঙ্গে 0 যোগ হয়ে 3, 5-এর সঙ্গে 3 যোগ হয়ে 8, 7, 8, 7-এর সাথে 8 যোগ হয়ে 15, 9-এর সাথে 15 যোগ হয়ে 24। এবার তাহলে 24-এর সঙ্গে কত যোগ হবে? দেখো 3, 5, 7, 9, 2 2 করে বেড়েছে। 3-এর পর 5, 5-এর পর 7, 7-এর পর 9, তারপর নিশ্চয়ই কত হবে সংখ্যাটি? 11 হবে। তাহলে 24-এর সঙ্গে 11 যোগ করে আমাদের এই সংখ্যাটাই হবে। আমরা তাহলে 11, 11-র সাথে 24 যোগ করতে হবে, তাহলে 5, 3, তাহলে আমাদের উত্তর হচ্ছে 35। তাহলে 0, 3, 8, 15, 24, তারপরে সংখ্যাটা হবে 35, তাহলে সিরিজটি সম্পূর্ণ হবে। অ্যান্সার হবে অপশান সি।